হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আমি ঘুম থেকে আজকে কিন্তু অনেক অনেক সকালে উঠেছি, অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ আমি এত সকালবেলা ঘুম থেকে উঠি না, আমি অনেকটা বেলায় ঘুম থেকে উঠি। কিন্তু কদিন ধরে আমি সকাল সকালই ঘুম থেকে উঠে যাচ্ছি, কারণ ঘুম হচ্ছে না ভালো, তার জন্য সকাল সকালই আমার ঘুম ভেঙে যাচ্ছে। আজকে উঠেছি অনেকটাই সকালে, কিন্তু কোনো কাজই করিনি সকাল থেকে। এতটা বেলা হয়ে গেছে, কোনো কাজই করিনি। আর ঘুম থেকে উঠে ফার্স্ট যে কাজটা আমি করি সেটা হচ্ছে বিছনাটাকে ক্লিন করা। সেটাই কিন্তু আজকে আমি করিনি, কোনো কাজই করিনি। তো সকাল সকাল ঘুম থেকে উঠলে কি বলতো, আমার একটা সুবিধা, যেহেতু সব কাজ আমাকেই করতে হয়, তো সকাল সকাল ঘুম থেকে উঠলে আমারই সুবিধা হয় যে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো যাই হোক, উঠতে পারি না রোজ, আজকে উঠেছি, বেশ কদিন ধরে উঠছি সকাল সকাল। তো যাই হোক, বেশি বক বক না করে আগে কাজগুলো সেরে নিই, ঝটপট বিছনাটাকে আগে ক্লিন করি, তারপরে বাকি কাজগুলো করব। তো চলো আগে ফার্স্ট টাইম বিছনাটাকে ক্লিন করি। কি লাগলো?
ফের ঠান্ডা লেগে গেছে, আবার আমার ঠান্ডা লেগে গেছে। দুদিন ছাড়া ছাড়াই মানে ঠান্ডা লেগে যাচ্ছে, এত ঠান্ডার প্রবলেম না আমার। একটু ঠান্ডা জল খেয়েছি, ঠান্ডা লেগে গেছে। তো চলো মোটামুটি ক্লিন করে নিলাম। বাকি কাজগুলো করে নেবো এবার। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমার প্রত্যেক দিনের নতুন নতুন ভিডিও নোটিফিকেশান কিন্তু তাদের কাছে আগে চলে যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Love you friends.